নৃশংসতা মধ্যযুগীয় বর্বরতা না তালিবানি শাসন এমন এক অমানবিক নিষ্ঠুর ঘটনার সাক্ষী থাকল মালদা শহর রান্না করা চামচ আগুনে গরম করে নয় বছরের শিশুর গোটা শরীরে ছেঁকা দেওয়ার অভিযোগ উঠল শিশুটির কাকিমার বিরুদ্ধে আশঙ্কাজনক অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা এই শিশুটি শিশুটির পরিবার ইংরেজবাজার থানায় অভিযোগও করেন কিন্তু নিষ্কু ইংরেজ বাজার থানার পুলিশ আধিকারিকেরা জামিনযোগ্য ধারায় মামলা করে অভিযুক্তকে কাকিমাকে এমন ঘটনার পরও আদালতের কঠোর শাস্তির বিধান থেকে বাঁচানোর উদ্যোগ পুলিশ করতে বলে অভিযোগ খোদ মালদা শহর ইংরেজ বাজার থানার গান্ধী পার্ক এলাকার ঘটনা এটি শিশুটির বাবা ও মা জানান গত চার দিন আগে বাচ্চাদের খেলা নিয়ে সামান্য গন্ডগোল হয় আর তার জেরে নয় বছরের ওই শিশু কন্যাকে চামচ গরম করে গোটা শরীরে ছ্যাঁকা দেওয়ার অভিযোগ ওঠে তারই কাকিমার বিরুদ্ধে ঘটনার পর ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ আতঙ্কে গোটা পরিবারের পাশাপাশি গোটা গান্ধী পার্ক এলাকা অভিযোগদের গ্রেফতারের দাবিতে সোচ্চার হয়েছেন গ্রামের মহিলারাও তাদের অভিযোগ এরকম নিশংস ঘটনা তারা দেখেনি তাদের ছেলে মেয়েরাও খেলা করে পারায় সেই বলে পড়িয়ে দেবে তারা এটা মানতে পারছেন না নারী এবং শিশু নির্যাতনের ঘটনা পশ্চিমবঙ্গে অত্যাধিক বেড়েছে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না দাবি বিজেপির অমানবিক ঘটনা পরিবারের সদস্যদের বলবো শিশু সুরক্ষা কমিটিতে গিয়ে একটা লিখিত করতে দাবি অভিযোগ কিছুই না বাচ্চা বাচ্চা একটু মানে আমার মেয়ে সন্ধ্যা দিয়ে নিচে নেমেছে আর ওই একটু ছাকা লেগেছে ওর মেয়েকে তার জন্য আমার মেয়েকে গরম চামচ গরম করে এসে ছাকা লাগিয়েছে আমার ঘরে ঢুকে আমি বাধা দিতে গেলে আমাকেও সেইভাবে পুরো কে দিয়েছে ও আমার দেহরের বউ

আর এবার তো আমি স্পটে ছিলাম না ছাদ থেকে নামতে নামতে পুরানো হয়ে গেল আমি ভাতে দিতে আমাকে দিয়েছে আপনার মেয়ের বয়স কত আমার মেয়ের নয় প্লাস চলছে মানে এখনো দশ বছর পুরনো হয়নি কিসে পড়াশোনা করে ফোরে পড়াশোনা করে আপনার নাম আমার নাম আদুরি সাহা কোন এলাকায় এটা এটা গান্ধী পার্ক গান্ধী ঘটনা আপনাদের এলাকায় কতটা আতঙ্কে রয়েছেন এবং কি শুনেছেন কি অভিযোগ আতঙ্ক মানে কঠিনই আতঙ্কে আছে আমাদের সবারই প্রত্যেকেরই বাচ্চা আছে আজ ওর বাচ্চার সাথে হয়েছে কালকে আমার বাচ্চারাও তো ওর মেয়ের সাথে খেলে যদি ও আমার মেয়ে হয়তো ধাক্কা মেরে ফেলে দিল ওকে তো ও তো তখন তো ওর মেয়ের জিনিসটা বদলা নেওয়ার জন্য আমার মেয়েকেও পুড়িয়ে মেরে ফেলতে পারি বা মাথা মাথা ফাটিয়ে দিতে পারে রকম আতঙ্ক নিয়ে আমরা তো বাঁচতে পারবো না পুলিশ কেন এখনো পর্যন্ত স্টেপ নিল না হ্যাঁ একটা দুধের বাচ্চাকে এভাবে যে পুড়িয়ে মেরেছে পুলিশের তো কর্তব্য উচিত আমরা তো পুলিশের উপরে নির্ভর করি আইন আইন বলে দেশে তো আইন বলে কিছু আছে হ্যাঁ আইনের যদি বিরুদ্ধে আমরা যদি যাই তাহলে তো আইনের কি এটা ভালো লাগবে পুলিশ যদি না স্টেপ নিতে পারে আমাদের পাবলিককে ছেড়ে দিক আমরা স্টেপ নিব কিন্তু আমরা ওই মহিলাকে এখানে পাড়াতে থাকতেও দেবো না আমরা ওর চাই চরম শাস্তি হোক এখন রয়েছেন চিনি অভিযুক্ত এই এলাকায় না উনি পালিয়ে গেছেন ওই যেখানে থাকুক ওকে যেন ধরে নিয়ে আসা হোক আমরা চাই ওর চরম শাস্তি হোক থানায় কি পরিবারের হ্যাঁ পরিবারের চার দিন ধরে ই করা হয়েছে চার দিন ধরে পুলিশ এখনো পর্যন্ত কোনো স্টেপ নেয়নি পুলিশ কি করছে এতক্ষণ ধরে বসে আপনার নাম আমার নাম রুম্পি দাস বলেন এই তো বিসুল্লাম একই ঘটনা যে পুরিয়ে দিচ্ছে বাচ্চাকে আজকে রাস্তায় যদি একটা বাচ্চার সাথে খেলে সেবার যদি ওই বাচ্চাটা ধাক্কা মেরে ফেলেই দিতে পারে তাহলে তো ওর মা কি করবে ওই বাচ্চাটা কেটে মাথা ফেলে দিবে নাকি কুতে ফেলে দিবে এরকম পরিস্থিতিতে মেয়ে চলতে চলবে না তাহলে আজকে নীড়ে যাওয়ার ছেলেকে যদি মেয়েকে যদি এরকম করে মারতে পারে

পার্কে লাকাই বছরের শিশুকে কে নিশংসভাবে ছ্যাকা দিয়ে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ থানায় লিখিত অভিযোগ করা হলো 4 দিন হয়ে গেল এখনো গ্রেফতার করা হচ্ছে না কি বলবেন প্রথম কথা 18 বছরের নিচে যে কোনো বাচ্চা তারা চাইল্ড অ্যাক্ট আছেন তাদের প্রতি যদি কোনো শালীন নিগড় করা হয় বা মানসিক শারীরিক জৈনিগড় করা হয় সেটা যদি কোনো কেউ অ্যাডার্ট কেউ করেন তার একটা নির্দিষ্ট ধারা আছে এবং প্রতিটা ধারার যে মেজবাবু তিনি হচ্ছেন চাইল্ড অফিসার সুতরাং আমি মনে করি যে থানা চার দিন ধরে এই বিষয়টা দেখছেন না তাদেরকে অবিলম্বে বিষয়টা দেখা উচিত আর আমার ওই পরিবারের কাছে আবেদন যে সত্য চৌধুরী ইন্ডোর স্টেডিয়ামে চাইল্ড ওয়েলফেয়ার কমিটি বলে সরকারের বিধিবস্ত সংস্থা আছে সেখানে চার পাঁচজন ম্যাজিস্ট্রেট বসেন সেখানে অবিলম্বে যোগাযোগ করে সেখানে একটা কমপ্লেন দেওয়া তাতে প্রশাসন যেন দ্রুততার সঙ্গে সেই পরিবারে বা সেই বাচ্চাটার পক্ষে যেন ন্যায় করতে পারে আমরা তার জন্য তাদেরকে সেই পরিবারকে অবিলম্বে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির সঙ্গে যোগাযোগ করতে পারি